বেশ বিকেলও হয়ে গেছে। ও আবার তার মধ্যে তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan Ghorkonna একটা ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আমাকে দেখে বুঝতেই পারছো শরীর তো ভীষণ খারাপ, তার সাথে মনটা সবথেকে বলবো যে ভীষণ ভীষণ খারাপ। তো খারাপের কারণটা কেন সেটাও বলি তোমাদের একটু। তো যার হাত ধরে আমার ইউটিউবটা শুরু করা, শুরু করা বলতে কি বলতো, ভাবিনি কোনোদিন আমি ইউটিউবে আসবো বা এই যে তোমাদের কাছে ভিডিওগুলো দেবো। তো যে মানুষটার হাত ধরে আমি শিখেছি, মানে ইউটিউবের পথ কীভাবে চলতে হয়, কীভাবে ভিডিও করতে হয়, সবটাই বলতে পারো, কীভাবে কথা বলতে হয়, সবটা এ টু জেড মোটামুটি যে মানুষটা শিখিয়েছে, হয়তো আজকে হয়তো আমার কিছু ব্যবহার বা আমার কিছু কথাতে তার খুব খারাপ লেগেছে, বুঝতে পারিনি যে সে আমার পাশ থেকে হঠাৎ করে এভাবে সরে যাবে। তো খুব কাছের একটা মানুষ বলতে পারবো, খুব ছোট্টবেলাকার একটা বন্ধু, মানে হয়তো সে আজকে আমার পাশ থেকে সরে গেছে, তার জন্যই হয়তো মনটা এত বেশি খারাপ। হয়তো এরপর হয়তো আমি ইউটিউবে ভিডিও দেবো, হয়তো অত ভালো করে হয়তো আসবে না, চেষ্টা করব। তো চলো আজকে রান্নাটার সাথে তোমাদের পরিচয় করে, আর যদি কিছু ভুল হয়ে থাকে আজকের ভিডিওতে, তো আগেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ আজকে মনটা আমার সত্যিই খুব খারাপ। তো চলো আজকে রান্নাটা শুরু করা যাক, চলে আসো। তো চলো, যেহেতু বলেছি আজকে তো মন মেজাজ ভালো নেই, সেরকম কিছু রান্না করারও ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবেই। তো আজকে সিম্পলভাবে চট জলদি তোমাদের ফিশ ফ্রাই করে দেখাবো। তো চলো উপকরণের সাথে পরিচয় করে নিই, চলে আসো। এটা বিস্কুটের গুঁড়ো, এটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি, একদম প্লেন বিস্কুটের গুঁড়োটা। আর এটা রয়েছে ভেটকি মাছের ফিলে। তো তোমরা চাইলে এটা যে কোনো মাছ দিয়ে করতে পারো, আমার কাছে ভেটকি মাছ ছিল, আমি ভেটকি মাছ দিয়েই করেছি। আর এখানে রয়েছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, নুন, আর এটা রয়েছে ধনে পাতা কুচি, আর তার সঙ্গে হাফ লেবু স্লাইসটা রেখে দিয়েছি আমি। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে মাছটা মাখিয়ে নেব। চলো দেখো কিভাবে মাখাচ্ছি, চলে আসো। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা, এটা দিয়ে আমি মাছটা মাখিয়ে নেব। এবার নুন দিচ্ছি বেশ খানিকটা। এরপর হাফ লেবুটা রেখেছিলাম, সেই হাফ লেবুটার রস দিয়ে দেবো আমি এখানে অল্প করে একটু।
আর এবার এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা ধনে পাতা কুচি। আর হ্যাঁ, এটার ভেতরে একটু পুদিনা পাতা দিলে ভালো হয়, যেহেতু আমি পুদিনা পাতা খুঁজেছিলাম বাট এই সিজনে পুদিনা পাতা পাওয়া যাচ্ছে না, তাই আমি দিতে পারিনি। এই ধনে পাতা দিয়ে মাছটা আমি মাখিয়ে প্রায় আধ ঘন্টার উপরে রেখে দেবো, তারপর ফিরে আসছি। মাছটা মাখিয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি একটু সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এখানে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি। আচ্ছা হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলা হয়নি, এই ফিশ ফ্রাইটা অন্যরকম, আরেক ধরনেরও ফিশ ফ্রাই রয়েছে আমার চ্যানেলে, সেটাও দেখতে পারো, সেটা ঠাকুরবাড়ির স্টাইলের। প্রথমে কর্নফ্লাওয়ার দিলাম, এর ভেতরে একটু নুন দেবো সামান্য, আর তার সাথে দেবো গোলমরিচ গুঁড়ো। আবার অনেকে এটার ভেতরে একটু ডিমও দেয়, কিন্তু আমি ডিম দিচ্ছি না, আমি এটা দিয়ে মানে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেবো, একদম পাতলা। এবার জল দিচ্ছি আমি ব্যাটারটা তৈরি করার জন্য, একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। এই দেখো, আর গোলমরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ আমাদের একটু স্পাইসি খেতে ভালো লাগে, তাই তোমরা চাইলে এটা একটু কমও করতে পারো, কোনো অসুবিধা নেই। ঝালটা আর নুনটা কিন্তু টেস্ট মতো। এই দেখো একদম পাতলা করে নিয়েছি, এটা যত পাতলা হবে তত ভালো হবে। কর্নফ্লাওয়ারটা গোলানো হয়ে গেছে একদম ভালো করে, মানে পাতলা করে। আর মাছটাও মাখানো হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে। এবার আমি ফিশ ফ্রাইগুলো তৈরি করছি, দেখো কিভাবে। এ একটা করে ফিশ ফ্রাই আমি নেব, মানে ভেটকি মাছের ফিলে, তার সাথে এই মশলাগুলো একটু লাগানো থাকবে। এটাই আমি একবার এই কর্নফ্লাওয়ারে ডিপ করব। ডিপ করে আমি বিস্কুটের গুঁড়োতে দিয়ে দিলাম। এইভাবে হবে কিন্তু ফিশ ফ্রাইটা একদম পাতলা করে। এটা ফিশ ফ্রাইগুলো একদম তৈরি হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে মানে ম্যারিনেশন করে কোট ফোট করা হয়ে গেছে একদম। আমি কিন্তু একদম পাতলা পাতলা কিন্তু কোট করছি, বেশি মোটা কোট করলে সেই বিস্কুট বিস্কুট টাইপেরই লাগে, মাছটার ফিলটা বোঝা যায় না। এই দেখো, তো আমি দুটো করছি, তো দুটো ভেজে ভেজে নিচ্ছি দেখো। আর তেলটা কিন্তু হালকা গরম, খুব বেশি গরম হয়নি। ফিশ ফ্রাইগুলো একদম ভাজা হয়ে গেছে, চলো পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি। যাই হোক, তৈরি হয়ে গেছে আজকে ফিশ ফ্রাই, তো কোনো রকমে তো করলাম। যাই হোক, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, রেসিপিটা ভালো লেগে থাকে, তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আর তো কিছু বলার নেই, সবসময় তো ধরো মন মেজাজ ভালোও থাকে না, আর সবসময় সব কিছুও ভালো লাগে না। তো আজকে আর খেতেও ইচ্ছা করছে না, তো বাড়ির সবাই তো আছে, তারা তো খাবে। তো আসি তাহলে।